হ্যালো, হ্যাঁ, আমি কথা বলতেছি নিবিড় ভাই, রুবেল।
নাও তুমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যালো হ্যালো,
কি রেডি করলে করো।
দেখি না।
যার টেবিলে বসছে
আহ, আজকে আজকে প্রোগ্রামটা নিয়ে আসলে বলার ভাষা নেই, কারণ মামিস কিংডম আসলেই আহ, প্রত্যেকটা মাকে এখানে সম্মানিত করা। আমি একজন মা, তো যখন মারা কোথাও সম্মানিত হয় না তখন আসলে নিজের প্রতি ভালো লাগাটা, আস্থাটা অনেক গুণ বেড়ে যায়। তো এটা নিয়ে এটুকুই বলবো যে এখানে যারা অর্গানাইজ করেছে, অ্যারেঞ্জ করেছে বা উদ্যোগটা নিয়েছে তাদের সকলকে আমি সাধুবাদ জানাই।
আচ্ছা, একটা বিষয় হচ্ছে যে আপনি নিজেও একজন মা, নিজেও একজন উদ্যোক্তা, এখানে যতগুলো মা দেখবেন সবাই উদ্যোক্তা, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন অ্যাজ এ মানে ব্যক্তি অপু বিশ্বাস?
এই বিষয়টা আমি এই বিষয়টা আমি দেখছি যে আসলে নারীরা যে নারী এবং অবহেলিত, এই ট্যাবু থেকে বের হচ্ছে। আমার কাছে মনে হয় যে এটা ক্লিয়ার হয়ে যাচ্ছে ডে বাই ডে যে নারীরা আসলে সেই নারীত্ব জায়গাটা নেই, তারা আসলে ফাইটারের জায়গাটা আছে। এখন যে নারী মানে যে দেবে রাখা বা তারা পারবে না বা তারা হয়তো বা ইন্ডিপেন্ডেন্ট নয়, হ্যাঁ, তো এই বিষয়টা থেকে তারা বের হয়ে আসছে, এটাই তার একটা বড় প্রমাণ আজকে প্রোগ্রামে দেখতে পেলাম। এবং আহ, বিভিন্ন অনলাইন কেন্দ্রিক যারা উদ্যোক্তা সেই নারীদেরকে পুরস্কৃত করা হলো। এটা আসলে খুবই মানে আমি মনে করব যে ইন ফিউচারের জন্য একটা অনেক সাধুবাদ এবং একটা সুন্দর বার্তা।
একটু কাজে
সকলকে বলবো যে যে বছর চলে গেছে সেই বছরের যতটুকু আহ দুঃখ, কষ্ট, বেদনা বা যেটা জীবন থেকে চলে গেছে অথবা যে এক্সপেকটেশন ছিল সেটা পাইনি, সেটাকে মাইনাস করে আমার মনে হয় সে নতুন বছরটা শুরু করা উচিত নতুন ভাবে, নতুন উদ্যমে। ধন্যবাদ সবাইকে।
আমার
দুটোই অবশ্যই মানুষ আবেগ আছে এবং ধৈর্য মানুষের একটা অঙ্গ।
দিদি একটা লাস্ট প্রশ্ন, রূপের রহস্য,
ধন্যবাদ।
ভাই এটা লাস্ট মানে লাস্ট, লাস্ট মানে লাস্ট।
আমি বলবো অ্যাজ এ মাদার রূপের রহস্য জানতে চাই, রূপের রহস্য।
রূপের রহস্য, আহ রূপ
হ্যাঁ, আর এটা ফেসলেসের পেছনে দিনের বেলা বাড়ছে। হ্যাঁ, এত রূপবতী হয়ে ওঠার কারণ কি?
আচ্ছা আচ্ছা প্রথমেই বলবো নারী সুন্দর, এটার বিকল্প থাকে না। এটা ছোটবেলা থেকে শুনে এসেছি যে ছেলে মেয়ের মাঝে প্রথমেই বলে মেয়েরা সুন্দর হয়, তো এটা তো একটা কারণ আছে। আর পাশাপাশি বলবো যে এই যে মানুষগুলো আছে ক্যামেরার পেছনে, যে সাংবাদিক ভাই বোনেরা আছে, এটা কিন্তু একটা সাংবাদিক বোন আমাকে প্রশ্ন করেছে, সেও অসম্ভব সুন্দরী, তারটা বলবে না। তবে এটুকু বলি, সকলের ভালোবাসা আর নিজের মধ্যে যখন কনফিডেন্সটা একদম সঠিক থাকে তখন সৌন্দর্য না অটোমেটিক্যালি মানুষ হয়ে যায়।
আপু, এটা Hypothetical হয়ে গেল, একটু আমরা প্র্যাকটিক্যাল
Thank you. আচ্ছা, অবশ্যই
কোন মেকওভার? হ্যাঁ,
কোন এক্সারসাইজ, কোন
সিগনেচার বাই না সিগনেচার বাই এবি বিউটি পার্লারে আসতে হবে, তাহলে আমার মতো গ্লোয়িং পাবে।
এটা কমার্শিয়াল হয়ে গেল।
চাচ্ছ কি তুমি ক্যামেরায় আসো?
দিদিরই তো।
Okay fine, thank you.
আচ্ছা, ফুড এরিয়া যাচ্ছে
আচ্ছা
Thank you
food area.
না না না, আমি কিচ্ছু খাবো না আপু, কারণ না কিছু না, না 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 না।
আচ্ছা।
দিদি, ছবি তুলবো।